নমস্কার, তোমরা দেখছো তোমাদের YouTube channel Attractive Study, আমি দিব্যেন্দু। সকলকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। তো স্বাধীনতা দিবস শুভেচ্ছা দিয়ে আজকে ভিডিওটা শুরু করি। ভিডিওটা হচ্ছে এসএসসি জিডি দু হাজার পঁচিশের যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সিতে ফিজিক্যালে যে ডকুমেন্টের ভিডিওটা আপলোড করেছিলাম, সেখানে তোমাদের অনেকজনেরই অনেক কিছু ডাউট ছিল। তো এই ভিডিওর মধ্যে তোমাদের সেই ডাউটগুলো ক্লিয়ার করছি। তো প্রথম যে কোশ্চেনটা তোমরা করেছো সেটা হলো, দাদা এসএসসি জিডির ফিজিক্যালের সময় কী কী ডকুমেন্ট লাগবে সেটা প্রথমে একবার বলে দিই। এসএসসি জিডি ফিজিক্যালের সময় তোমাদের প্রথমত তোমাদের যে অ্যাডমিট কার্ড অনলাইনে দিবে সেই অ্যাডমিট কার্ড লাগবে। সেই ডেট এবং সেই টাইমের মধ্যে তোমাকে সেই সেই ফিজিক্যাল সেন্টারে পৌঁছাতে হবে, প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে তোমাদের যে অ্যাডমিট কার্ডটি দিয়েছে সেই অ্যাডমিট কার্ডে কালার বা black and white print out করে নেবে। দেন তোমাদের colour recent passport size photograph তিন থেকে চার কপি তোমরা নিয়ে নেবে, মিনিমাম দু কপি দরকার হবে। বাকি একটি I D proof, Aadhaar card, voter card, PAN card, driving licence, এগুলোর মধ্যে যে কোনো একটা হলেই হবে। শুধুমাত্র সে আইডি প্রুফ এবং অ্যাডমিট কার্ডে যেন তোমার নাম, তোমার ডেট অফ বার্থ এবং তোমার বাবার নাম, এই জিনিসটা যেন ম্যাচ থাকে, এই তিনটে জিনিস যেন ম্যাচ থাকে। যদি কোনোরূপ জিনিসে ভুল থাকে, মনে করো অ্যাডমিট কার্ডে এক এসেছে আর তোমার আইডিতে অন্য আছে, সেই ক্ষেত্রে একটু সমস্যা ওখানে হতে পারে। সেই জন্য তোমরা একটু দেখে নেবে যে আই আইডিটা ঠিক আছে, যে আইডির সঙ্গে ম্যাচ করছে সেই আইডিটা অবশ্যই সাথে নিয়ে যাবে। আর এরপরে তোমাদের যেটা লাগবে, যারা এসটি ক্যান্ডিডেট এবং যারা নর্থ ইস্টের ক্যান্ডিডেট, উত্তর পূর্ব ভারতের ক্যান্ডিডেট, মণিপুর, আসাম, নাগাল্যান্ড, তাদের হাইটের যে ছাড়ের সার্টিফিকেট, যেটা এসটি ক্যান্ডিডেট হাইটের ছাড় পায়, হাইটের হাইটের যে ছাড়ের সার্টিফিকেট সেটা কিন্তু নিয়ে যেতে হবে। বাকি তোমরা প্রথমেই যে কোশ্চেনটা করেছো সেটা বলে দিই যে ডোমিসাইল ফিজিক্যালের সময় লাগবে নাকি? না, ডোমিসাইল ফিজিক্যালের সময় লাগবে না। তোমাদের যখন মেডিকেলের সময় ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, ডিভি হবে, তখন তোমাদের ডোমিসাইল লাগবে। আর একজন কমেন্ট করেছো, দাদা ওবিসি এনসিএল সার্টিফিকেট ফিজিক্যালের সময় লাগবে নাকি? তো এখানে তোমাদের উদ্দেশ্যে বলবো ওবিসি এনসিএল সার্টিফিকেট ফিজিক্যালের সময় লাগবে না। আর একজন কমেন্ট করেছো ইডব্লিউএস সার্টিফিকেট লাগবে নাকি? না, ইডব্লিউএসের কোনো সার্টিফিকেট লাগবে না, কোনো টেন্থের সার্টিফিকেট লাগবে না, কিচ্ছু লাগবে না। শুধুমাত্র একটি আইডি প্রুফ, তোমাদের অ্যাডমিট কার্ড আর ফটো, বাকি আর কিচ্ছু লাগবে না, কোনো সার্টিফিকেট। বাকি যে সার্টিফিকেটগুলো লাগবে, যে ডকুমেন্টগুলো লাগবে, সেগুলো তোমাদের যখন ডকুমেন্ট ভেরিফিকেশান হবে অর্থাৎ মেডিকেল হবে তখনই লাগবে। তো এই ছিল তোমাদের ডাউট সম্বন্ধে ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিও অবশ্যই লাইক করো, আর এরকমই হেল্পফুল ভিডিও পেতে এবং সরকারি আপডেট পেতে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত হয়ে যাবে।